এখন পানি গরম হয়ে গেছে এবং ফুটন উঠে গিয়েছে। আর একটু কমার পরে এই দিয়ে দিব টাকি মাছগুলা দিয়ে দিব। অনেকে অনেকভাবেই টাকি মাছ ভর্তা করে, কিন্তু আমরা এভাবেই খাই, এটা আমাদের ভালো লাগে। কিন্তু অনেকে শুকনা ভাজি করে বানায়, ওটা আমাদের কাছে ভালো লাগে না। তার একটু পানিটা কমার পরে মাছগুলি দিয়ে দিব, সাথে একটু লবণ দিয়ে দিতেছি। এখন পানি শুকিয়ে এসেছে, এখন টাকি মাছগুলি দিয়ে দিব, দিয়ে একটু নাড়াচাড়া করব। মাছগুলো একটু সিদ্ধ হয়ে আসলে পানিটা আর একটু শুকিয়ে গেলে তখন পেঁয়াজ দিব এবং সরিষার তেল দিয়ে দিব। এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিব, একটু তেল লাগবে। এখন পেঁয়াজ কুচি করে রেখেছি, এই পেঁয়াজগুলা দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। পেঁয়াজগুলা যখন পুরো একদম ভাজা ভাজা করবো না, হালকা ভাজা দিব।
এখানে বাটিতে আদা কুচি করে রেখেছি। আদা এখানে দিব না, আদা হাত দিয়ে ভালো করে ই করে মিহি করে তারপরে এটার সাথে মাখবো। এখন ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো, কারণ পেঁয়াজগুলা অত ভাজা যাবে না, তাহলে তাহলে মজা লাগবে না।
শিশুর ত্বকের চাই নিরাপদ ফেস ক্রিম।
এখন আদাটা খুব ভালো করে চটকিয়ে নিব যাদের হাতে আদাটা চটকাচ্ছি করে।
কি আছে এই প্রাণ ম্যাজিক যার জন্য এত চিৎকার চেঁচামেচি?
আদা যদি ই থাকে তাহলে তো খাওয়ার সময় কামড় লাগবে, তখন ভালো লাগবে না। এর জন্য আদাটাকে এইভাবে চটকায় নিচ্ছি।
এই বিস্কুট সকাল বিকাল নাস্তা।
এইভাবে মাছগুলো কাটা ছাড়িয়ে চটকায় নিচ্ছি।
কি ধোঁয়া! ভাই, সিএনজিটা একটু সামনে নাও না।
দিনে যখন ধোঁয়া থেকে বাঁচা কিছু খেলে অনেকেই তীব্র দাঁত শিরশির সমস্যা বোধ করেন।
এখানে পেঁয়াজ, রসুন, মরিচ, মাছ এগুলা সব, রসুনটাও চটকে নিয়েছি, মরিচটাও।
সঠিক সময়ে ব্যবস্থা না নিলে এই শিরশির সমস্যা নিজে থেকে চলে যাবে না। তাই প্রতিদিনের সুরক্ষায় আমি রেকমেন্ড করি সেন্সোডাইন। এর সায়েন্টিফিক ফর্মুলা দাঁত শিরশির সমস্যায় বেশ কার্যকরী।
এখন পেঁয়াজ, রসুন, আদা কুচি, মাছ এগুলা সব একত্রে মিশাবো, তাহলেই ভর্তা হয়ে যাবে। যেমন এই যে একত্রে মিশাচ্ছি।
দেখছেন দুপুরের সংবাদ, আন্তর্জাতিক প্রসঙ্গ। বিমান হেলিকপ্টার সংঘর্ষের রেশ কাটতে না কাটতেই যুক্তরাষ্ট্রে ফের বিমান বিধ্বস্তের ঘটনা। এবার দেশটির পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়ার আবাসিক এলাকায় শিশুসহ ছয় আরোহী নিয়ে একটি এয়ার অ্যাম্বুলেন্স বিধ্বস্ত হয়েছে।
এই হয়ে গেল আমার টাকি মাছ ভর্তা।
এতে হতাহতের আশঙ্কা করা হচ্ছে। এদিকে ফিলাডেলফিয়ায় বিমান বিধ্বস্তের ঘটনায় শোক জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ওয়াশিংটন সফরের দুদিন পরেই আবারও যুক্তরাষ্ট্র।
টাকি মাছ ভর্তা হয়ে গিয়েছে।